আল্লাহর পথের মুজাহিদকে বিদায় জানানো, অতঃপর তাহাকে সকাল বা সন্ধ্যায় বাহনে তুলিয়া দেওয়া আমার কাছে দুনিয়া এবং তাহার মধ্যকার যাহা কিছু আছে তাহার থেকেও অধিক পছন্দনীয়। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2824। আবুল কুয়াইশ এর ভাই আকলা অনুমতি চাহিলে, অর্থাৎ দেখা করার অনুমতি চাহিলে তিনি তাহাকে অনুমতি দিতে অস্বীকার করেন, অর্থাৎ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিনি এই ব্যাপারে অবগত করাইলে তিনি বলিলেন, তুমি তাহাকে অনুমতি দিও, কেননা সে তোমার চাচা, অর্থাৎ দুধ সম্পর্কীয় চাচা। আমি বলিলাম, আমাকে তো মহিলা দুধ পান করাইয়াছে, কোন পুরুষ তো দুধ পান করায় নাই। তিনি বলিলেন, সে তোমার চাচা, অর্থাৎ দুধ সম্পর্কীয় চাচা, অতএব সে তোমার নিকট আসিতে পারিবে, অর্থাৎ দেখা সাক্ষাৎ করা।
আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার 3318। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদে আগমনের জন্য আমাদের রাস্তাটি নোংরা। এমতাবস্থায় বৃষ্টি হইল আমরা কি করিব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই নোংরা রাস্তার পরে কি ইহার চাইতে বেশি পরিষ্কার বা পবিত্র রাস্তা নাই? আমি বলিলাম, জি আছে। তিনি বলিলেন, তাহলে এই রাস্তা ওই রাস্তার হবে, অর্থাৎ এই রাস্তার নাপাকি ওই রাস্তায় পরিষ্কার করিয়ে দিবে। আল হাদিস মুসনাদে ইমাম আহমদ, হাদিস নাম্বার 45, পৃষ্ঠা নাম্বার 181।